বাংলাদেশ ও ভারতের সংখ্যালঘুদের ওপর হওয়া অত্যাচারের প্রতিবাদে শুক্রবার শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার দাবিতে মিছিল করা হলো বামফ্রন্টের পক্ষ থেকে। মিছিলে যোগ দেন সংগঠনের নেতা কর্মীরা। এদিন মিছিলটি সিপিএম পার্টি অফিস থেকে শুরু হয়ে টেক্সটাইল কলেজ মোড়, বহরমপুর পৌরসভা ঘুরে পুনরায় সিপিএম পার্টি অফিসে ফিরে আসে। এ প্রসঙ্গে কে কি বলেছেন দেখুন।
আজকে আমরা রাস্তায় নেমেছি বামপন্থীদের পক্ষ থেকে, জেলা বামফ্রন্টের পক্ষ থেকে। বহরমপুরে যেমন কেন্দ্রীয় মিছিল হচ্ছে, তেমনি গোটা জেলাতেই এই মিছিল সংগঠিত হচ্ছে। আজকে আমরা দেখছি বাংলাদেশ সহ আমাদের দেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর যেভাবে আক্রমণ হচ্ছে এবং রুটি রুজির উপর যেভাবে আক্রমণ হচ্ছে, তার প্রতিবাদেই এই মিছিলে আমরা সামিল হয়েছি। আজকে ধর্মীয় মেরুকরণ করে যারা সরকারের টিকে থাকতে চাইছে, একদিকে যেমন বাংলাদেশে, আর একদিকে যেমন জামাতরা ওখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে, তেমনি এ দেশেও আরএসএস এর নেতৃত্বে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে। ফলে এই ধর্মীয় মেরুকরণের রাজনীতির মধ্যে দিয়ে তারা ভোটে জিততে চাইছে। আমরা তার বিরুদ্ধে সমস্ত ধর্মনিরপেক্ষ মানুষ, শান্তিপ্রিয় মানুষ, তাদের কাছে আমাদের অনুরোধ যে এই সম্প্রীতি রক্ষা করবার জন্য সবাইকে রাস্তায় এগিয়ে আসতে হবে এবং বিশেষ করে মৌলবাদী শক্তিকে পরাস্ত করতে হবে। এই দাবিতেই আমরা রাস্তায় নেমেছি।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।